এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু কাতলা মাছের মুড়ো দিয়ে পালং শাকের ছ্যাঁচড়া। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। শীতকালীন একটু শীষলা পালং শাক হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এই শীষযুক্ত পালং শাক দিয়ে যদি করা হয় কাতলা মাছের মুড়ো দিয়ে রান্না, তাহলে তো কোনো কথাই না। তো বাজার থেকে দেখো বাবা পালং শাক নিয়ে এসছে বেশ টাটকা। আর এই শীষলা পালং শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো আর বেশি কথা বললাম না। এই যে আমাদের কাতলা মাছের মুড়ো, কাতলা মাছের মুড়োটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে মেখে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে আমরা কিন্তু কাতলা মাছের মুড়োটাকে বেশ কড়া করেই কিন্তু ভেজে নেব। তো দেখো আমাদের কাতলা মাছের মুড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু একটি পাত্রে কিন্তু আমরা কাতলা মাছের মুড়োটাকে কিন্তু তুলে নিচ্ছি। এবার কিন্তু ওই মুড়ো ভাজার তেলেই কিন্তু আমরা এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে কিন্তু আমরা ফোড়নটা কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এই ফোড়ন থেকে সুগন্ধি বার হলে আমি কিন্তু এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি দিয়ে দেবো। এখানে ঝিরিঝিরি করে কেটেছি পেঁয়াজটাকে, পেঁয়াজটাকে আমি কিন্তু দিয়ে দেবো। তো খুব ভালো করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখো আমি এখানে সবজি কেটে নিয়েছি, সিম নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, পাকা টমেটো, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি। তো এখানে সমস্ত সবজি আমি এখানে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দেবো। যেহেতু আলুটা শক্ত, এর জন্য সবার ফার্স্টে কিন্তু আমি আলু দিয়েছি। পেঁয়াজের সঙ্গে আলুটাকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে আমি কিন্তু শিম দিয়ে দেবো এর মধ্যে। সিম দেওয়ার পর কিন্তু আমি এখানে কাঁচা টমেটো দেবো। আর এই পালং শাকের মধ্যে কিন্তু সিম, কাঁচা টমেটো, বাদ বাকি যে সবজিগুলো আমি এখানে দেখিয়েছি, এগুলি যদি পালং শাকে দেওয়া হয় বন্ধুরা খুব ভালো লাগে খেতে।
এবার আমি দেবো আরেকটা জিনিস, সেটা হলো টমেটো। কাঁচা টমেটো দিলে কিন্তু বেশ ভালো লাগে পালং শাকে খেতে।
আমার তো খুব ভালো লাগে এরকমভাবে পালং শাক খেতে।
তো আমি কাঁচা টমেটো দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে একটু ভেজে নেব।
তো দেখো সিম আর এখানে আমি কাঁচা টমেটো দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে কুমড়ো। কুমড়ো দিলেও কিন্তু খুব ভালো লাগে কুমড়ো। আর এখানে আমি পাকা টমেটো দিয়েছি। এবার সমস্ত সবজি আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এবার একটু ঢেকে দিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় ভাজাটা কিন্তু খুব ভালো হয়। তো খুব ভালো করে কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি সবজিগুলিকে।
এবার আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব বেগুন। যেহেতু বেগুন একটু নরম, এর জন্য কিন্তু বেগুনটা সবার লাস্টেই আমি এখানে দিয়েছি। তো বেগুন দেওয়ার পর সব কিছু কিন্তু খুব ভালো করে একসঙ্গে আমি ভেজে নেব। তো সব রকম সবজি আমি এখানে দিয়েছি, সব রকম সবজি আমি এখানে খুব ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব ছ সাতটা মতো কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল ঝাল করব। আর এখানে আমি এক চামচ মতন আদা বাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমি নাড়ব। আর এই যে পালং শাকটা আমি ধুয়ে রেখেছি, এখানে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। আর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদের জন্য লবণ, এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানোটা কিন্তু মেইন, যে কোনো রান্নায় কষানো যদি ভালো না হয় তাহলে কিন্তু রান্না কিন্তু ভালো হয় না। তার জন্য সব সময় কিন্তু কষানোটা কিন্তু ভালো করে করতে হবে। তো খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিয়েছি। আর যেহেতু একদম কচিই ছিল ডাঁটাগুলো, শাকটা খুবই কচি ছিল, এর জন্য কিন্তু ডাঁটাটাকে আমি আলাদা করে রাখিনি, পাতা সমেত ডাঁটাকে আমি কিন্তু দিয়ে দিয়েছি একসঙ্গে। এবার কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে আমি ঢেকে রাখব। এবার পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে দেখুন পালং শাক থেকে কতটা জল বের হয়েছে। এবার একটু ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু আমি ভেজে রাখা মাছের মুড়োগুলিকে কিন্তু দিয়ে দেবো, কাতলা মাছের মুড়োগুলিকে। এবার একটু খুন্তি দিয়ে কিন্তু একটু ভেঙে নেব। ভেঙে নিলে কিন্তু খুব ভালো হয়, তাহলে সবজির সঙ্গে খুব ভালোভাবে কিন্তু মিশে যায়। তো এবার আমি তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তিন মিনিট বাদে ঢাকনা তুলে সবজিগুলিকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেখাচ্ছিল কতটা পালং শাক, কিন্তু দেখুন রান্না করার পর কতটুকু হয়ে গেছে। শাক জিনিসটাই কিন্তু এরকম, দেখতে অনেকটা লাগে কিন্তু রান্নার পরে কিন্তু একদমই কম হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবজি ঘেটে কিন্তু ঘ হয়ে গেছে। আর যেহেতু পালং শাক একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না, আমি এখানে এক চামচ মতন মিষ্টি দিয়েছি চিনি, আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার খুব ভালো করে কিন্তু এবার মিশিয়ে মিশিয়ে নেব। আর জলটাকে কিন্তু আমি এখানে একটু টানিয়ে নেব, কারণ পালং শাক থেকে কিন্তু প্রচুর জল বার হয়েছে। তো জলটাকে ভালো করে টানিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমরা বানিয়ে ফেললাম পালং শাকের ছ্যাঁচড়া। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা মাছের মুড়ো দিয়ে আমরা বানিয়ে ফেললাম পালং শাকের ছ্যাঁচড়া। তো কেমন হয়েছে আজকের আমাদের রেসিপিটা? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।